আমরা নামাজ পড়ছি, শেষ বিন্দু পর্যন্ত আপনারা পিছনে গিয়ে কথা বলার কোনো অধিকার নাই আপনাদের। এখানে আপনি মনে করতে পারেন যে একজনে নামাজ পড়তেছে, আমি একটু কথা বললে কি হয়? আপনি যাকে নামাজে ডিস্টার্ব করে দিচ্ছেন, কিছু ব্যক্তি এমন আছে, নামাজের মধ্যে কার হালত কি হয় আপনি জানেন? আপনি না তারে জীর্ণ শীর্ণ দেখেছেন, আপনার কথা বলা, আপনার মোবাইলের কারণে তার যে কানেকশন সেটা নষ্ট হয়ে গেছে। সে আবার ওই কানেকশনটা আনতে আনতে চার রাকাতের নামাজ শেষ হয়ে যাবে। জিম্মাদার কে? বুঝতে পেরেছেন? আজীব বিষয় হচ্ছে, আমার বুঝে আসে না, আপনারা পিছনে কথা বলেন, উচ্চ আওয়াজে কথা বলেন। মানুষের তো, আপনি লাইব্রেরিতে উচ্চ আওয়াজে কথা বলা যায় না। আপনার ছেলেদেরকে জিজ্ঞেস করিয়ে, লাইব্রেরিতে উচ্চ আওয়াজে কথা বললে শুধু দূর থেকে আওয়াজ আসবে, "শ্।" আপনার ছেলেদেরকে জিজ্ঞেস করতে পারেন। এটা মসজিদ, মানুষ নামাজ পড়ছে, আল্লাহর খারাপ লাগবে না যে আল্লাহর বান্দারা আল্লাহর ঘরে আল্লাহর জিকির করতেছে, আপনারা তাদেরকে ডিস্টার্ব করতেছেন? কিন্তু আপনি মনে করতেছেন আপনি বড় সওয়াবের কাজ করে ফেলতেছেন মসজিদের মধ্যে এসে। সুতরাং মসজিদকে নিজের বিরুদ্ধে দাঁড় করাইয়েন না, কিয়ামতের ময়দানে মসজিদ সুপারিশ করবে আপনার জন্য। কিছু আসেন পিছন থেকে, এমনে এমনে করে মুরব্বীদেরকে ডিস্টার্ব করে ডানে বামে ধাক্কা দিয়ে দাঁড়িয়ে যান। একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে, অনেক সময় হয় কি, একটু ধাক্কা লাগলে আপনারা রেগে যান। মসজিদের মধ্যে এসে এরকম মরিচ নিয়ে আপনারা, এরকম মরিচ আপনাদের ভিতরে, এতদিন নামাজ পড়ার পরও এই মরিচ কমে না কেন? এটা আজীব বিষয়। তাইলে বোঝা যাচ্ছে নামাজের যে অ্যান্টিবায়োটিক আপনি গ্রহণ করতেছেন, সেটা কাজ করতেছে না, সেটা কাজ করতেছে না। নতুবা নামাজ তো অ্যান্টিবায়োটিক, এটা আপনাকে ভদ্র বানানোর কথা, নম্র বানানোর কথা, আওয়াজ নিচা করার কথা, গালি মুখ দিয়ে না আসার কথা। নামাজ পড়েন, কিন্তু অহংকারে খাওয়া যায় না। নামাজ পড়েন, দুই চারজনকে আপনি সালামও দেন না। কিছু আছে আমাদের তরুণ প্রজন্ম, এমনে আসে এমনে যায়। এক মুরব্বী বলতেছে, "হুজুর, এগুলো এমনে আসে এমনে যায়, একটা সালামও দেন।" আল্লাহ, কি করবেন এখন? আল্লাহ আল্লাহ করেন, সয়ে বয়ে নেন। মা বাবার সাথে আদব, বড়দের সাথে আদব, মসজিদের ইমামের সাথে আদব। আপনি ধরেন এখানে আমাদের মুসাদ্দিক অথবা আমাদের এখানে হাফেজ সাহেব আসছেন রাজু, আপনি চিন্তা করতেছেন আমার ভাতিজা, ঠিক আছে, ভাতিজা আপন জায়গায় ঠিক আছে, আপনার ভাতিজা, আমার ছোট ভাই, কিন্তু আমি যখন তাকে মসজিদের ইমামতিতে দাঁড় করিয়ে দিয়েছি, আমি বলতেছি না ইক্তাদাইতু বিহাজাল। আপনি যদি ইমামের পিছনে নিয়ত না করেন, নামাজও তো হবে না আপনার। আপনি যদি তাকে আপনার নামাজের ইমাম বলে নিয়ত না করেন, আর তার সাথে যদি 40 বছর নামাজও পড়েন, আপনার নামাজ হবে না। আপনি তাকে ইমাম মেনে নিচ্ছেন, ইক্তাদাইতু বিহাজাল ইমাম। ইমাম মানে কি? পেশোয়া। ইমাম মানে নেতা। ইমাম মানে যিনি আপনার সামনে আছেন। ইমাম মানে যাকে অনুসরণ করা হয়। তো আপনার ভাতিজা হোক, ছেলে হোক, যাই হোক, সে মসজিদের ইমাম। সে যখন কোনো কথা বলবে, তখন আপনি যদি দাঁড়ায়া বলেন, কথা আপনার একটা ফাতাইজ্জা বইলা দেন, এটাকে আমরা আমাদের পরিভাষায় বেয়াদবি বলি। কি বলি? বেয়াদবি। এখন আপনি যদি বেয়াদবি করেন তো মসজিদের ইমাম আপনার সাথে বেয়াদবি করতে যাবে। আপনি যদি বলেন, বলেন তো দেখি এটা কোরআন হাদিসের কোথায় আছে? আমাকে এক ব্যক্তি এখানে জিজ্ঞেস করছিল, হুজুর এটা কোরআন হাদিসের কোথায় আছে? তা আল্লামা, আপনি গাড়িতে যখন উঠেন আপনার ছেলে ড্রাইভ করে, করে, তো সামনে কে বসে? কয়, হুজুর আমি বসি। আপনার ওয়াইফ কোথায় বসে? কয়, পিছনে বসে। কোরআন হাদিসের কোথাও আছে যে আপনার ছেলে ড্রাইভ করলে আপনার বউ পিছনে বসবে আর আপনি সামনে বসবেন? সবকিছু কোরআন হাদিসে খুঁজতে হবে। কিছু rules and regulations আছে। আমার স্কুলের ড্রেস আপ হচ্ছে আপনি পায়জামা পাঞ্জাবি পরবেন। তখন আপনি যদি বলেন হুজুর আমি এটা করতে পারবো না, তা আমি কি বলবো আপনাকে? There are many other schools, there are many other schools. তাদের ড্রেস আপ ভালো লাগলে ওখানে চলে যান। এখন যদি আপনি আমার জিগান স্কুলের ড্রেস আপ যে ঠিক করছেন এটা কোরআন হাদিসের কোথায় আছে, এগুলো বেয়াদবি, এগুলা বেয়াদবি। আরেকটা বিষয় হচ্ছে কি জানেন, যেমন এটা মসজিদের ইমাম, আপনারা পুরা পৃথিবীর বুকে ঘুরেছেন, মুয়াজ্জিন দাঁড়ায় কোথায়? তো এটা বোঝার জন্য কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়তে হবে। আপনি যখন ওইটা না মানবেন তাহলে আমি বুঝে নিতে হবে যে আপনি এখানে ফাসাদ করতে আসছেন। এখন আমি আপনাকে কি মসজিদ থেকে বের করে দিতে পারি? এটা আমার পক্ষে সম্ভব হবে না। আপনার সাথে উচ্চবাচ্য করাও সম্ভব হবে না। আমার হাতে দুইটা অপশন থাকবে, as a imam, as a director of the masjid, হয় চুপ করে থাকবো অথবা পুলিশ কল করবো। এখন আমি আপনার জন্য পুলিশ কল, আপনি আমার মুসল্লি, এখন আপনি মারা গেলে জানাজা আমাকে পড়াতে হবে, ঠিক না? তা আমি আপনার জন্য পুলিশ কল করতে পারবো? এটা তো আমি দুনিয়াতে উল্টে গেলেও হবে না আমার দ্বারা। সুতরাং আমি বরদাস্ত করে নেব, কিন্তু আমার রুর বদদোয়া যেটা পড়বে সেটা আপনি অ্যাফোর্ড করতে পারবেন না। আল্লাহ, আল্লাহ রসুলের দ্বীনের খেদমত যারা করে, গরিব মিসকিন হইতে পারে, বদদোয়া নেওয়ার চেষ্টা করবেন না। কত রথী মহারথী দেখছি উত্তর দক্ষিণ শুয়ে আছে। আপনারা বুঝছেন? যারা এই মসজিদগুলো পরিচালনা করে তারা আমার নবীর রেসালতের বাগানের গাছের নিচে পানি ঢালে। আমার নবী রেসালতের বাগানের মালি। আমার ড্রাইভারের সাথে কথা বললে যেমন আমার খারাপ লাগে, অনুরূপভাবে আমার নবীর বাগানের মালির সাথে কেউ বেয়াদবি করলে আমার নবীরও গায়ে লাগে। আপনারা বুঝতে পেরেছেন? এই কাজগুলা করবেন না, এই কাজগুলা করবেন না। বুঝতে পেরেছেন? কারণ আল্লাহ রাব্বুল আলামিন যারা মসজিদের সামনে দাঁড়িয়ে যায় তারা অনেক কাজ করতে পারেন, যেমন তারা গালিগালাজ করতে পারবেন আপনাকে। আপনি যদি তাদের দিকে তেড়ে যান মারার জন্য, তারা আপনার দিকে তেড়ে যাবে মারার জন্য, এটা তারা পারবে না। সুতরাং আমি আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করব, মসজিদের মধ্যে আদব, শান্তি, শৃঙ্খলা এগুলো বজায় রাখবেন। মসজিদের নিয়ম নীতি বুঝবেন। আমরা নামাজ পড়ছি, শেষ বিন্দু পর্যন্ত আপনারা পিছনে গিয়ে কথা বলার কোনো অধিকার নাই আপনাদের। এখানে আপনি মনে করতে পারেন যে একজনের নামাজ পড়তেছে, আমি একটু কথা বললে কি হয়? আপনি যাকে নামাজে ডিস্টার্ব করে দিচ্ছেন, কিছু ব্যক্তি এমন আছে নামাজের মধ্যে কার হালত কি হয় আপনি জানেন?
আপনি না তারে জীর্ণ শীর্ণ দেখেছেন, আপনার কথা বলা, আপনার মোবাইলের কারণে তার যে কানেকশন সেটা নষ্ট হয়ে গেছে। সে আবার ওই কানেকশনটা আনতে আনতে চার রাকাতের নামাজ শেষ হয়ে যাবে। জিম্মাদার কে? বুঝতে পেরেছেন? আজীব বিষয় হচ্ছে, আমার বুঝে আসে না, আপনারা পিছনে কথা বলেন, উচ্চ আওয়াজে কথা বলেন। মানুষের তো, আপনি লাইব্রেরিতে উচ্চ আওয়াজে কথা বলা যায় না। আপনার ছেলেদেরকে জিজ্ঞেস করিয়ে, লাইব্রেরিতে উচ্চ আওয়াজে কথা বললে শুধু দূর থেকে আওয়াজ আসবে, "শ্।" আপনার ছেলেদেরকে জিজ্ঞেস করতে পারে। এটা মসজিদ, মানুষ নামাজ পড়ছে, আল্লাহর খারাপ লাগবে না যে আল্লাহর বান্দারা আল্লাহর ঘরে আল্লাহর জিকির করতেছে, আপনারা তাদেরকে ডিস্টার্ব করতেছেন, কিন্তু আপনি মনে করতেছেন আপনি বড় সওয়াবের কাজ করে ফেলতেছেন মসজিদের মধ্যে এসে। সুতরাং মসজিদকে নিজের বিরুদ্ধে দাঁড় করাইয়েন না, কিয়ামতের ময়দানে মসজিদ সুপারিশ করবে আপনার জন্য, কোরআনে পাক সুপারিশ করবে আপনার জন্য। সুতরাং আপনারা এই জিনিসগুলা বোঝার চেষ্টা করবেন। আমাদের তরুণ প্রজন্ম ডিস্টার্ব ফিল করে এগুলার কারণে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেদায়েত দান করুক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসের হোক। মসজিদের নিয়ম শৃঙ্খলা আপনারা ইমামের সাথে, ইমাম যেভাবে যেভাবে ডাইরেকশন দেয় মেনে নিবেন, কোনো অসুবিধা নাই হুজুর। আপনারা দেখছেন আপনাদেরকে এমনে এমনে করে সামনে দাঁড়াইতে দরকার নাই তো। মুরব্বিয়ানে কেরাম সামনে দাঁড়ান, আমি পিছনে নামাজ পড়লে সওয়াব হয়তো 2-3 ইঞ্চি কম পাবো আর কি, সেটা আল্লাহ অন্যভাবে ম্যানেজ করে দিবে। বুঝতে পারতেছেন? যিনি যেখানে আছেন দাঁড়িয়ে যান, কিছু আসেন পিছন থেকে এমনে এমনে করে মুরব্বীদেরকে ডিস্টার্ব করে ডানে বামে ধাক্কা দিয়ে দাঁড়িয়ে যান। একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে, অনেক সময় হয় কি, একটু ধাক্কা লাগলে আপনারা রেগে যান। মসজিদের মধ্যে এসে এরকম মরিচ নিয়ে আপনারা, এরকম মরিচ আপনাদের ভিতরে, এতদিন নামাজ পড়ার পরও এই মরিচ কমে না কেন? এটা আজীব বিষয়। তাইলে বোঝা যাচ্ছে নামাজের যে অ্যান্টিবায়োটিক আপনি গ্রহণ করতেছেন সেটা কাজ করতেছে না, সেটা কাজ করতেছে না। নতুবা নামাজ তো অ্যান্টিবায়োটিক, এটা আপনাকে ভদ্র বানানোর কথা, নম্র বানানোর কথা, আওয়াজ নিচা করার কথা, গালি মুখ দিয়ে না আসার কথা। নামাজ পড়েন কিন্তু অহংকারে খাওয়া যায় না। নামাজ পড়েন, দুই চারজনকে আপনি সালামও দেন না। কিছু আছে আমাদের তরুণ প্রজন্ম, এমনে আসে এমনে যায়। এক মুরব্বী বলতেছে, "হুজুর, এগুলো এমনে আসে এমনে যায়, একটা সালামও দেন।" আল্লাহ কি করবেন এখন? আল্লাহ আল্লাহ করেন, সয়ে বয়ে নেন। আজীব, এটা নামাজ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসের হোক।